দেখছো Youth Corner, আর আমি সম্প্রতি হাজির হয়ে গিয়েছি তোমাদের সঙ্গে। আর এখন সেগমেন্ট বুঝতেই পারছো, ফিটজি নিয়ে চলে এসেছি। আমার সঙ্গে রয়েছেন fitness expert Narayan sir. Narayan sir, আপনাকে স্বাগত Zee 24 ঘন্টায়। আর আজকে আমরা যখন এখানে চলে এসেছি, তো আমি আসার পর দেখলাম এখানে যোগার ক্লাস চলছে। তো তাহলে আজকে আপনার কাছ থেকে একটু আমরা যোগ বা যোগা নিয়েই আমরা জানতে চাইবো আপনার কাছ থেকে। তো আমাদের এখন স্ট্রেসফুল লাইফ, আমরা যেরকমভাবে মানে এক্সেসিভ মানে কম্পিটিশনের মধ্যে দিয়ে যাই, বা আমাদের প্রতিদিন যে হেডেক থাকে, তাতে যেটা খুব আমাদের নর্মাল সমস্যা সেটা হচ্ছে ওবেসিটি বা ওভারওয়েটের সমস্যা, যে কারণে বিভিন্ন ধরনের লাইফস্টাইল ডিজিজ আমাদের মধ্যে চলেও আসে। তো তার পাশাপাশি একটা খুব রেগুলার বিষয় হচ্ছে মেয়েদের গাইনি সমস্যা। তো আজকে একটু আপনার কাছ থেকেই জানবো যোগের মাধ্যমে এই সমস্যার কি মোকাবিলা করা সম্ভব?
একদমই করা যায়, সব রকমই করা যায়, যোগা সম্ভব।
হুম
মানে যোগা করে কি করা যায় না সেটা একটা বলাই ভুল হয়ে যাবে এখন, ঠিক আছে।
হুম
প্রথমে বলে দিই, যোগা করলে শরীর সুস্থ থাকবে না, শরীরের সাথে সাথে মনও সুস্থ থাকবে, মনের সাথে সাথে সমাজও সুস্থ থাকবে।
হুম
যদি কেউ প্রপারভাবে যোগা করে বা পড়াশোনা করে করে বা যে শেখাবে সে যদি নিজে ঠিকঠাকভাবে করাতে পারে, তো সমাজ পর্যন্ত সুস্থ থাকবে, শুধু মানে নিজে নয়। তো এটা একটা ব্যাপার আছে। এবার একটা হচ্ছে মোটার যে ব্যাপারটা বললেন, একটা মোটা সোটার ব্যাপার বললেন, তো যোগাতে কিছু এক্সারসাইজ থাকে, আমি খুব ছোট্ট করেই বলছি, যেটা কার্ডিও এক্সারসাইজ আছে সেগুলো করা যেতে পারে।
হুম
তারপরে হচ্ছে কিছু 70% ডায়েট কন্ট্রোলও করতে হবে। শুধু আমি খেয়ে গেলাম আর ব্যায়াম করে গেলাম হবে না, ডায়েট কিন্তু এটাও দেখতে হবে। আমি উল্টো পাল্টা খাবার খেলাম আর ব্যায়াম করলাম, কোনো কাজ করবে না।
মানে বিষয়টা হচ্ছে 70% ডায়েট আর 30% এক্সারসাইজ, সেটাই তো বলতে চাইলেন স্যার?
তখন বিষয়টা মেনটেন একদম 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 করতে হবে।
হুম
এবারে হচ্ছে কি আমাদের মানে যেটা মানসিক সমস্যা যেটা হয়ে যায়, ঠিক আছে, অনেক মানে কাজকর্ম ক্ষেত্রে অনেক প্রেশার, আমাদের মানসিক একটা প্রবলেম হয়, মানে খুব স্ট্রেসফুল যেটা হয়, খুব মানে এটা হয়, টেনশন বেশি হয়ে যায়, তার জন্য যোগা তো খুবই ভালো।
হুম
কিন্তু যোগা করতে গেলে কিছু জিনিস নিয়ম মেনটেন করতে হবে।
আমি ঠিক এই বিষয়টাতে আসছিলাম নারায়ণ স্যার। আমরা জেনারেলি যোগ অভ্যাস যারা করি বা যোগা করি, তাদের যে কোনো ব্যায়ামের ক্ষেত্রে এটা অবশ্যই এটা মাথায় রাখা উচিত আমাদের যে পার্টিকুলারলি কোনো এক্সপার্টের সার্ভিলিয়েন্সে আমাদের করা উচিত, প্রথম কথা। দ্বিতীয় কথা, না জেনে নিজে থেকে খবরদারি করা একদম উচিত না, কারণ হিতে বিপরীত হতে ফ্র্যাকশন অফ সেকেন্ড লাগে।
তাই তো স্যার?
একদম একদম। আর যোগার ক্ষেত্রে তো একেবারেই, যোগার ব্যাপারটা হচ্ছে এমন একটা যোগা পার্ট, এত বড় একটা পার্ট, প্রথম থেকে যদি ঠিকঠাক মতো কেউ না জানতে পারে তাহলে হবে না। যেরকম আমরা বলি যোগ ব্যায়াম করো, তো যোগ ভাষা যদি যোগ ব্যায়ামটা হয় 3 নম্বর পড়ছে, 3 নম্বর বলতে সহজ ভাষা যদি বলা যায় 3 নম্বর ক্লাস, মানে 3 ক্লাস, ক্লাস 3, ঠিক আছে।
হুম
তার আগে দুটো ক্লাস আছে, আমি দুটো ক্লাস ঠিকঠাক মতো না পড়ে আসি 3 ক্লাসে কিছুই বুঝতে পারবো না, যদি আমার মানসিক ব্যাপারটা হয়। আসলে যদি ব্যায়াম করি কোনো ব্যাপার না, গেলাম ব্যায়াম করলাম প্রাণায়াম করলাম চলে গেলাম, ওটা একটা আলাদা ব্যাপার। তো প্রথম যে 2 নম্বরটা যে আমি বলে দিই আপনাকে, যে সকল আমরা যোগা করি সেটা হচ্ছে অষ্টাঙ্গ যোগ।
হুম
অষ্টাঙ্গ যোগ, অষ্টাঙ্গ যোগ মানে হচ্ছে 8খানা অঙ্গ, 8খানা অঙ্গ মিলিত হলে পরে তাকে অষ্টাঙ্গ যোগ বলে। তো প্রথম 1 নম্বর হচ্ছে ইয়ম।
হুম
আমি বলেছিলাম সমাজ সুস্থ হবে, তো ইয়মে কি কি আছে?
হুম
ইয়ম 5 প্রকার আছে: অহিংসা, সত্য, অস্ত্য, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। প্রথমেই অহিংসা বলছে, যদি আপনি মেনটেন করেন তো সমাজ সুস্থ হলো কি হলো না?
একদমই। তো এটা আপনি জাস্ট একটা ফার্স্ট ধাপ বললেন, মানে এরকম 8টা ধাপ রয়েছে।
তারপর হচ্ছে হ্যাঁ ধাপ, আর একটা দ্বিতীয় ধাপ হচ্ছে নিয়ম, ঠিক আছে।
আচ্ছা, হুম,
নিয়মে হচ্ছে জপ, তপ, স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধান, এরকম 5টার মধ্যে আছে, ঠিক আছে।
ওকে,
তারপরে 3 নম্বরে আসন। এখন আপনি আসন করতে গেলে তো নিয়ম পালন করতে হবে। আপনি একটা জায়গায় যাবেন, সুস্থভাবে যাবেন, কি খাওয়া দাওয়া করবেন, সকালবেলা কীভাবে ফ্রেশ হবেন, কখন উঠতে হবে, এটাও মেনটেন করতে হবে। কিন্তু আর একটা কারণ বলি, আমাদের শরীর স্বাস্থ্যের কথা, অনেক কারণের মধ্যে আর একটা কারণ থাকে সূর্য উদয় হওয়ার পরে ওঠা।
আচ্ছা
যে সকল ব্যক্তি সূর্য উদয় হওয়ার পরে ওঠে তার শরীর খারাপ থাকবে।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে। এখানে আমাদের মতো মানুষের একটা প্রশ্ন থাকে খুব স্বাভাবিক, সেটা হচ্ছে সূর্য ওঠার আগে যদি আমাদের উঠতে হয় তাহলে তো রাতেও তাড়াতাড়ি ঘুমোতে হবে, কিন্তু আমরা যারা লেট নাইট শিফট করি তাদের জন্য কি হবে?
হ্যাঁ, এটা কিন্তু ঠিক কথা, এই বিষয়ে আমি বলতে পারবো না, কারণ হচ্ছে কি আমি যেটুকুনি পড়েছি, যেভাবে পড়েছি সেভাবে জানি নিশ্চয়ই না। এরকম বহু ব্যক্তি আছে যারা মানে রাত্রিবেলা পাহারা দিচ্ছে, তারা কি করবে?
হুম,
দিচ্ছে, তাদের জন্যই আমরা আছি। কিন্তু অনেক আছে যারা সৈন্য, যারা রাতের পর রাত মানে পাহারা দিচ্ছে, কোন কোন জায়গা থেকে পাহারা তার ঠিক নেই, আমি কিন্তু জানিও না, তাদের জন্যই সুস্থ আছি আপাতত। কিন্তু তারা কিন্তু দেখুন তাদের পরিস্থিতি কি দাঁড়াচ্ছে, এরকমও আছে।
একদম সেটাও ঠিক। আর আমরা আজকে ঠিক যেরকম আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম এখানে এসে যে যোগ ব্যায়ামের কয়েকটা দিক আমরা জানবো, কারণ it's a vast syllabus, খুব স্বাভাবিক একদিনে তো সবটা জানা যায় না, কিন্তু যেটা আমরা প্রাথমিকভাবে জানলে আমরা যদি রোজ যোগ অভ্যাস করি তাহলে যেটা আমাদের উপকারে লাগবে সেটা আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ, সেটা নিয়ে আমি বলছি আপনাকে। প্রথম হচ্ছে কোথাও গিয়ে আসন যদি করতে হয়, প্রথম আমাদের শুরু করতে হয় ওয়ার্ম আপ দিয়ে, তারপরে যার যেরকম শরীর সেই অনুসারে ব্যায়াম করবে।
হুম,
অনেক আসন আছে, ধরুন মোটামুটি আমি একটা জায়গায় শুনেছিলাম 72 কোটি আসন আছে, সবার পক্ষে জানাও সম্ভব নয় আর সবাই করতেও পারবে না।
আচ্ছা, আজকে আমরা 72 কোটির মধ্যে থেকে বেছে যে কয়েকটা করব, আমি একটু স্যারকে ধরিয়ে দিই। সেটা হচ্ছে আজকে স্যার আপনাদের কাছ থেকে আজকে আমরা সূর্য নমস্কার দেখব, তার পাশাপাশি আমরা আজকে আর কি কি আসন যেটা আমাদের প্রতিদিনকার এই যে সমস্যা, সেই সমস্যাকে মোকাবিলা করতে আমাদেরকে আরো ফিট বানাতে পারে, সেটা আমি আপনার উপরেই ছাড়লাম।
তো আমরা এখন সূর্য নমস্কার করে দেখাচ্ছি। 1, অর্ধচন্দ্রাসন, উপরে হাত। 2, পায়ের পাশে হাত, পদহস্তাসন। 3, ডান পা পিছনে, অশ্ব সঞ্চালাসন। 4, বাঁ পা পিছনে, তুলা আসন বা দণ্ডাসন। 5, হাঁটু নিচে রাখুন, পিছনে বসুন, শশাকাসন বা বালাসন। 6, অষ্টাঙ্গাসন। 7, ভুজঙ্গাসন। 8, পর্বতাসন, কোমর উপরে। 9, শশাকাসন, হাঁটু রাখুন, পিছনে বসুন। 10, অশ্বঞ্চলাসন, ডান পা সামনে, উপরে তাকান। 11, বাঁ পা সামনে, পদস্তাসন। 12, হাত পিছনে, ছেড়ে দিন, নমস্কার মুদ্রা। এটা হচ্ছে সূর্য নমস্কারের 12টি আসন, 12টি আসন হয়, ঠিক আছে। এখানে আমাদের কমপ্লিট। এটা অনেক জায়গায় শুনেছি আমি 108 বার করা যায় সারাদিনে।
আমরা আজকে তোমাদের সামনে তুলে ধরলাম যে কি কি করলে আমরা যদি রোজ যদি এই যোগ ব্যায়ামগুলো বা যোগ অভ্যাস করতে পারি, তাহলে আমরা প্রতিদিনকার আমাদের যত নেগেটিভিটি আছে সেটার থেকে আমরা লড়তে সক্ষম হব, আমরা ফিট থাকবো, আমরা সুস্থ থাকবো। Not only physically, আমরা মেন্টালিও ফিট থাকতে সক্ষম হব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।